শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আলিপুরদুয়ারে আয়োজিত হল প্রাচীচেতা মহোৎসব। ঠাকুরের বাণী ও আদর্শ সমাজে জাগিয়ে তোলাই ছিল এই লক্ষ্য। হাজার হাজার ভক্তদের ভিড়ে মুখরিত হয়ে উঠেছিল অনুষ্ঠান।
শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম জন্মবার্ষিকী আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে আয়োজিত হল প্রাচীচেতা মহোৎসব। ঠাকুরের বাণী, আদর্শ এবং মানব জীবন গঠনের পথকে সমাজের মধ্যে জাগিয়ে তোলাই ছিল এই মহোৎসবের প্রধান লক্ষ্য। ফলে শহর জুড়ে তৈরি হয় এক শান্তিময় আধ্যাত্মিক পরিবেশ। শনিবার মূল অনুষ্ঠানের আগের দিন আলিপুরদুয়ার জেলা হাসপাতাল, রেল হাসপাতাল এবং সংশোধনাগার সহ বেশ কয়েকটি জায়গায় রোগী ও সেখানে থাকা আবাসিকদের হাতে ফল বিতরণ করা হয়। এর মাধ্যমে সাধারণ মানুষকে সাহায্য করার বা সেবার বার্তা দেওয়া হয়। রবিবারের প্রধান অনুষ্ঠানে কলকাতার নামকরা চিকিৎসক ও প্রাচীচেতা মহোৎসব কমিটির চেয়ারম্যান ডাক্তার বিপি দাস এবং সম্পাদক ডাক্তার দেবীপ্রসাদ দাস, সভাপতি নিত্যানন্দ নন্দী সহ আরও অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন।
আজ পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের একশো আটত্রিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আলিপুরদুয়ার জেলার সমস্ত কেন্দ্র বিভাগ সম্মিলিতভাবে আচার্যদেবের আশীর্বাদে তারই নামাঙ্কিত প্রাচীচেতা মহোৎসবে আমরা সম্মিলিত হয়েছি। আজকে আমাদের একটাই চাওয়া, আচার্যদেব আশীর্বাদ করেছেন এই উৎসব যেন মানুষের মিলন ক্ষেত্র হয়ে।
আলিপুরদুয়ারের পাশাপাশি কোচবিহার, জলপাইগুড়ি, অসম, ত্রিপুরা ও কলকাতা থেকে হাজার হাজার ভক্ত এসেছিলেন এই মহোৎসবে। ভক্তদের ভিড়ে এই অনুষ্ঠান আলিপুরদুয়ারে এক খুব সুন্দর ও মনে রাখার মতো ধর্মীয় উৎসবে পরিণত হয়। Bureau report, K T V Bangla.